বাবা, মেয়ের বিয়েতে কষ্ট করে কানে দুল আর চুড়ি বানাচ্ছি, একটু ভালো করে বানিও বাপ।
<laughs> হ্যাঁ হ্যাঁ, আপনি একদম চিন্তা করবেন না। আরে আরে আরে, এ কি, এত খাঁটি সোনা না দিয়ে বেশি করে খাদ মেশা।
কিন্তু দাদা, লোকে কষ্ট করে গয়না গড়ায়, তাতে বেশি খাত দিলে।
<laughs> এত সৎ হলে ব্যবসা চলে না, যা বলছি সেটা কর।
এ কাজ আমি করতে পারবো না দাদা।
পারবি না যখন তখন আমার দোকান থেকে বেরো, বেরো। তো সততার জন্য আমি আমার ব্যবসার ক্ষতি করব না, যা।
কাঁদিস না বাবা, কাঁদিস না।
আমি লোক ঠকাতে পারবো না বলাতে দাদা আমাকে দোকান থেকে তাড়িয়ে দিল।
আহা, আবার মার কোলে মুখ গুজে কান্না হচ্ছে। হ্যাঁ।
ছি ছি, অমন করে বলছো কেন বৌমা?
তোমার প্রশ্রয়ে আজও এমন হয়েছে, ব্যবসার লাভ লোকসান কিছু বোঝে না।
লোক ঠকিয়ে লাভ?
ও মা, আবার মুখে মুখে কথা। বলছি শোনো, ওকে বাড়ি থেকে বের করে দাও।
এই তুই বাড়ি থেকে বেরো, না হলে আমার বদনাম করে ছাড়বি।
ও যদি বাড়ি থেকে বেরিয়ে যায় আমিও যাব ওর সাথে।
না না মা, তুমি কোথায় যাবে, থাকবে কোথায়?
কেন বাবা, তুই যেখানে থাকবি সেখানেই থাকবো।
সেই ভালো, যাও যাও, দুজনেই বেরিয়ে যাও, যাও।
দাদা, মাকে অমন করে বলিস না।
মায়ের প্রতি দরদ দেখো।
মা, খুব কষ্ট হচ্ছে?
না না বাবা, একটু জল খাবো।
আমি দেখছি। এই নাও, চলো। ওই পাহাড়ের নিচে গেলে মাথা গোঁজার কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে।
চল। আহ, পায়ে কাঁটা ফুটলো মনে হয়।
কি হলো মা? দেখি দেখি, চলো। মনে হয় এই দিকটাতে কেউ আসে না। আচ্ছা, তুমি এখানে হেলান দিয়ে বসো, আমি আসছি।
মা, এবার এই ছাউনির তলায় এখানে এসে বসো। এবার ঢাকার মতো পাতা জোগাড় করতে হবে।
দেখিস বাবা, গাছের ডাল ভাঙিস না যেন, গাছেদেরও তো কষ্ট হয়।
হ্যাঁ মা, শুকনো পড়ে থাকা পাতা ডালই আনবো। কাল থেকে আমি এই পাতা কাঠ কুড়িয়ে হাটে বেচে আসব। কোনো কালে মনে হয় মানুষ এই পাহাড়ি দেবতাকে প্রতিষ্ঠা করেছিল। জানো মা, আজ জঙ্গলে একটা পাথরের সিংহ দেখলাম, মনে হলো জঙ্গলের দেবতা।
তাহলে কাল দুটো মোমবাতি কিনে নিয়ে যাস।
আচ্ছা।
এই জঙ্গলে এসেছিস কেন?
প্রভু, আপনি কথা বলছেন? প্রণাম। আমরা খুব গরিব, তাই কাঠ বাজারে বিক্রি করি।
এই, তুই গাছ কাটিস?
না না, গাছ কাটি না, শুধু শুকনো ডালপালা কুড়োই।
জানিস না মোমবাতি থেকে গাছে আগুন লাগতে পারে?
না প্রভু, যতক্ষণ মোমবাতি জ্বলবে আমি দাঁড়িয়ে থাকব।
বেশ, পরের দিন একটা বালতি নিয়ে আসবি।
আচ্ছা প্রভু। প্রভু, বালতি এনেছি।
আমার মুখের সামনে রাখ। আজ তোকে আমি যা দেব তাতে তো সারা জীবন চলে যাবে, আর কাঠ কাটতে হবে না। কিন্তু বালতি ভর্তি হয়ে আসবে যখন, আমায় মনে করিয়ে দিবি। যা দেব যেন মাটিতে না পড়ে।
আচ্ছা প্রভু। আরে এত, আরে আরে ভর্তি হয়ে গেছে। আরে থামুন থামুন। মা, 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 শিগগির এসো।
কি হলো?
আরে দেখো দেখো, সিংহ দেবতা আমাকে সোনা দিয়েছে।
এত সোনা!
হ্যাঁ মা, এবার একটা ছোট জমি কিনবো, তারপর চাষ করব, বাড়ি বানাবো, আর যা বাকি থাকবে সব গরিবদের দান করব।
বাবা, কিছু পয়সা দেবে? আমার মেয়েটা বড় অসুস্থ।
এই নাও, এই সোনাটা বিক্রি করে যা পয়সা হয় নিয়ে নিও।
ভগবান তোমার ভালো করুক বাবা।
50, 51, 52।
ওগো শুনছ?
এ হে হে, ব্যাস হিসাবটা পুরো গুলিয়ে দিলে।
ধ্যাত তেরিকা, তোমার ওইটুকু টাকার হিসাব। ওদিকে দেখো, তোমার ভাই কাঁড়ি কাঁড়ি সোনা পেয়ে বড় লোক হয়ে গেছে গো।
হ্যাঁ, সোনা?
বিশাল বড় বাড়ি হাঁকিয়েছে, জমি জমা কিনেছে, গরু কিনেছে, গরিব দুঃখীদের দানও করছে। কোথায় পেল খোঁজ নাও।
আমি এক্ষুনি যাচ্ছি।
আরে ঠিকানা তো শুনে যাও।
কে?
আমি মা, নিলয়।
বস, কতদিন পর দেখলাম।
এ কি দাদা, তুই?
কেমন আছিস?
ভালো আছি দাদা, ভালো আছি।
এই বলছি যে তা এসব কি করে হলো?
ও দাদা, সে এক কাণ্ড, পাহাড়ের উপরে।
বাহ বাহ, এই আমি যাই।
ও কি দাদা, খেয়ে যাবে না?
প্রভু প্রভু দেখা দাও, মুখ খোলো, কথা বলো।
বাহ, কি চাস?
আমরা খুব গরিব, যা হোক করে আমাদের দিন চলে।
বেশ, আমার মুখে বালতি ধর। আর হ্যাঁ, বালতি ভর্তি হওয়ার আগেই আমাকে জানিয়ে দিবি। যা দেব তা যেন মাটিতে না পড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কি হলো প্রভু?
গলায় বড় সোনার বাট আটকে গেছে, বের কর।
বড় সোনার বাট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি করছি। মাগো মাগো, আরে কি করছো? হাতটা কেটে বেরিয়ে যাবে যে। আরে মোমবাতি আনো, জাগাও সিংহকে।
কথা বলুন প্রভু, কথা বলুন।
মুখ খুলুন প্রভু। তুমি যাও, আমার জন্য খাবার আর শীতের বস্ত্র নিয়ে এসো।
যাই যাই। হ্যাঁ গো, দোকান তো বন্ধ, উপার্জনও নেই, বলি চলবে কি করে?
ধ্যাত্তেরিকা, আগে তো হাত নিয়ে বাঁচি, তারপর তো দোকান। এ কি, শুধু মুড়ি?
আর কিছু নেই।
নেই মানে?
ওগো, এই কয়েক মাসে একে একে ঘরের সব জিনিস বিক্রি করে চালিয়েছি, আমাদের আর কোনো কিছু নেই গো বিক্রি করার।
হ্যাঁ, সে কি?
লোভের বশে আমরা পথের ভিখিরি হয়ে গেছি। এখন কি হবে গো?
যা যা পালা, আর যেন এই জঙ্গলে তোদের না দেখি।
এ কি অবস্থা হয়েছে তোদের?
মা গো, সব আমাদের লোভের ফল, আমাদের ক্ষমা করো মা।
কি হয়েছে দাদা?
ভাইরে ভাইরে, তোর কাছে সব শুনে সোনার লোভে সিংহের কাছে গেছিলাম। সিংহ আমার হাত কামড়ে রেখে দিয়েছিল।
খাবার জোগাড় করতে গিয়ে বাটি ঘটি বাড়ি ঘর সব বেচে দিতে হয়েছে।
এখন আমাদের না আছে আশ্রয়, না আছে খাবার।
আশ্রয় নেই মানে? আমার বাড়িতে থাকবি, যেটুকু সোনা এখনো আছে তাই দিয়ে তুই আবার সোনার দোকান করবি।
সত্যি আমরা আবার একসাথে থাকব।
যাক, এবার যেন এই সম্পর্কে আর কোনো খাদ না থাকে।